নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর আপনারা জানেন রবিবার মানেই আমরা 51 সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য এবং মহিমা বর্ণনা করি। আজকে আমরা কথা বলবো মানসে দাক্ষায়ণী সতীপীঠের কথা। আমরা যখন সতীপীঠ নিয়ে কথা বলি তখনই আমরা বিবিধ গ্রন্থের সহায়তা নিই, বিশেষ করে পীঠ নির্ণয় তন্ত্র যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি ছাড়া কিন্তু সতীপীঠ সম্পর্কে বলাটা মনে হয় সমীচীন হয় না। সে পীঠ নির্ণয় তন্ত্র মতে নবম পীঠ হলো কৈলাস এবং মানস। আপনারা মানস সরোবরের কথা জানেন, যেটি বর্তমানে তিব্বতে অবস্থিত। সেই মানস সরোবর হিমালয়ের উত্তর দিকে একটি পুণ্যবান বা পুণ্যবতী হ্রদ, এবং এই যে হ্রদ, এই হ্রদই হচ্ছে সরযূ নদীর উৎস। আর এই হ্রদে বা এই মানস সরোবরে দেবী ডান হাত পড়েছিল এমনটি বিশ্বাস করা হয়। খুব সুন্দর বলছে পীঠ নির্ণয় তন্ত্র, বলছে মানসে দক্ষ হস্ত ইয়া দেবী দাক্ষায়ণী হর অমর ভৈরবস্তত সর্বসিদ্ধি প্রদায়ক। দেখুন, এখানে এই যে বলছেন যে এখানে দেবী দাক্ষায়ণী নামে পরিচিতা হয়েছে, আর তার ভৈরবের নাম হচ্ছে, রায়গুণাকর ভরতচন্দ্র বলছেন যে তার ভৈরবের নাম হচ্ছে হর, অথচ পীঠ নির্ণয় গ্রন্থ বলছে যে তার ভৈরবের নাম হচ্ছে অমর। তা রায়গুণাকর ভরতচন্দ্র কি বলছেন? রায়গুণাকর ভরতচন্দ্র বলছেন, আর অর্ধে যোনি হস্ত মান সরোবরে দেবী দাক্ষায়ণী হর ভৈরব বিহরে। তা আপনারা জানেন, যেখানে যেখানে সতী পীঠ রয়েছে, সতী অবস্থান করছে, সেখানে সেখানে তাকে দেখভালের জন্য, তাকে পাহারা প্রদানের জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব অবস্থান করছে ভিন্ন রূপে ভিন্ন নামে। আমরা এখানে দুটি নাম দেখতে পাচ্ছি, পীঠ নির্ণয়তন্ত্র অনুযায়ী অমর, আবার আমরা রায়গুণাকর ভরতচন্দ্রের গ্রন্থ অনুযায়ী পাচ্ছি হর। তা যাই হোক, দেবীর মাহাত্ম্য তাতে কিছু কমে যায় না, মানস সরোবরে মাহাত্ম্য কিছু কমে যায় না। আমরা দেখতে পাই যে রামানন্দ ভারতী বলছেন তার হিমারণ্য গ্রন্থে মানসসরোবর সতীপীঠ সম্পর্কে খুব সুন্দর বলছেন এবং তার একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। বলছেন, মানস সরোবরের পশ্চিম তীরকে আলিঙ্গন করে একটি ক্ষুদ্র পর্বত ঊর্ধ্বে উঠেছে। এই পর্বতে অনেকগুলি গুহা আছে। পূর্ব দিকে একটি সুবৃহৎ গুহা, এই গুহার ঊর্ধ্ব দিকে হর পার্বতীর মূর্তি প্রতিষ্ঠিত। গুহার মধ্যে হস্তলিখিত রাশি রাশি পুস্তক। গুহাটি অন্ধকারময়, আলো নিয়ে প্রবেশ করতে হয়। এই গুপ্ত গুহাই পীঠস্থান। তাহলে সতীপীঠ সম্পর্কে রামানন্দ ভারতী যে সুন্দর বর্ণনা দিয়েছে, আশা করি তারপরে আর কিছু বলতে হয় না। এবং আমাদের এই যে সতীপীঠ, এইখানে একই সঙ্গে আমরা দেখতে পারি হিন্দুদের যেমন কাছে তা অতি পুণ্যবান একটি স্থান, ঠিক তেমনই এইখানে আমরা বৌদ্ধদেরও দেখতে পারি সতীর আরাধনা করতে। এবং সেখানে রামানন্দ ভারতী বলছেন, এই গুহার সামনে একটি হল ঘর আছে। হলের মধ্যে, আবারও বলি, হলের মধ্যে চারদিকে পশমের গদি, উপরে নীল লাল রঙের বস্ত্রের আচ্ছাদন। এখানে লামারা এসে জপ করেন। পর্ব দিবসে উপস্থিত হলে এই ঘর ও গুহাটি আলোর মালায় সুসজ্জিত হয়। তা তার গ্রন্থ, তার যে সুন্দর বর্ণনা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এইখানে লামারা অর্থাৎ বৌদ্ধ ধর্মের যারা গুরু, তারাও এখানে আসেন এবং সতীর জন্য জপ করেন, তাকে পাওয়ার জন্য, তাকে বোঝার জন্য তারাও ধ্যান করেন, ঠিক আমরা সনাতনীরা যেমন ধ্যান করি। এবার এই যে মানসসরোবর, এই মানস সরোবরের কিন্তু আলাদা একটি মাহাত্ম্য রয়েছে। মানসসরোবর কিভাবে সৃষ্টি হলো? বলা হয় যে স্কন্দ পুরাণ থেকে আমরা জানতে পারছি, ব্রহ্মার মন থেকে সৃষ্টি হয়েছিল এই বিশাল হ্রদ, এবং তিনি ভেবেছিলেন এমন একটি সরোবর যে সরোবরে স্নান করলে রজ তমগুণ থেকে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হবে। আর তাই হিমালয়ের উপরে 30 যোজন পরিধি বিশিষ্ট বিশাল এক হ্রদ তৈরি করলেন তিনি। স্বয়ং ব্রহ্মা এই হ্রদটি তৈরি করেছিলেন, আর সেই জন্য ব্রহ্মা মানসজাত বলে এই হ্রদের নাম হলো মানস সরোবর। এছাড়াও মানস সরোবরের কাছেই হচ্ছে কৈলাস পর্বত অবস্থিত, যেখানে আমাদের দেবাদিদেব মহাদেব পার্বতীর সঙ্গে বাস করেন। তা এখানে এই হিমালয়ের বুকে 22,000 ফুট উঁচু কৈলাস পর্বতের কাছে এই মানস সরোবরে, পবিত্র মানস সরোবরের যে পবিত্র কুণ্ড আছে, সেই কুণ্ডকেই কিন্তু সতীপীঠ হিসেবে মনে করা হয়। এবং হিন্দুদের, যারা আমরা সনাতনী হিন্দু, সেই সনাতনী হিন্দুদের বিশ্বাস অনুসারে এই কৈলাস পর্বত হচ্ছে শিবের বাসস্থান। আবার যারা জৈন, তাদের মতে বা তারা ভাবেন যে আদিনাথ ঋষভদেব এই পর্বতে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এবং এই যে সতীপীঠ বা মানস সরোবরের যে সতীপীঠ, তার মাহাত্ম্য এতটাই যে অনেক রাত্রে কৈলাস পর্বতের উপর দুটো আলোক ছটা অনেকে দেখতে পান। এটি হচ্ছে একটি বিশ্বাস, আপনি গেলে দেখতেও পারেন নাও পারেন, কিন্তু বিশ্বাসে আমরা অনেক কিছুই দেখতে পারি। যদি আমরা অন্তর দিয়ে ভগবানকে উপলব্ধি করার চেষ্টা করি তাহলে আমরা অনেক কিছুই দেখতে পারবো। এই বিশ্বাসের উপর নির্ভর করেই অনেক আমাদের যারা ভক্ত, সনাতনী ভক্ত, তারা অনেকেই অনেক রাত্রে কৈলাসের উপর দুটি আলোক ছটা দেখতে পান, যাকে দৈব আলোক জ্যোতিও বলা হয়। এবং সেই আলোক ছটা পরস্পরের অনুগামী। এবং আমাদের এই সনাতনীদের বিশ্বাস বা যারা দেখেছেন তাদের বিশ্বাস যে এই আলোক ছটাই হচ্ছে আসলে ভগবান শিব এবং পার্বতীর প্রতিরূপ। তা স্কন্দ পুরাণের এই প্রবাসখণ্ডে এই মানস সরোবরের মাহাত্ম্য আরো বলা হচ্ছে। বলা হচ্ছে যে ঋষি পুলস্ত্য যুধিষ্ঠিরকে একদা বলেছিলেন বা একটা গল্প করেছিলেন যে একদা একদল মৃগ ব্যাধের দ্বারা আক্রান্ত হয়ে ছুটতে ছুটতে মানস সরোবরের জলে ঝাঁপিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে সেই মৃগ অর্থাৎ হরিণ, সেই হরিণগুলি মানব দেহ প্রাপ্ত হয়। আর ব্যাধগণ এসে এই মানব শরীরধারী হরিণগুলিকে তখন প্রশ্ন করে, তোমরা এখান দিয়ে এক পাল হরিণকে যেতে দেখেছো? তখন সেই মানব জন্মপ্রাপ্ত হরিণগুলো বলে যে আমরাই সেই হরিণের দল, এই সরোবরের অসাধারণ ক্ষমতায় আমরা মানবে রূপান্তরিত হয়েছি। এবং ব্যাধগণ তখন ক্ষুধা তৃষ্ণা ভুলে গভীর আগ্রহের সঙ্গে সেই সরোবরে স্নান করতে লাগলো। আর যখনই স্নান করলো তখনই তাদের হিংস্র ভাব, সেই হিংস্র ভাব তাদের দূর হলো আর তারা প্রত্যেকে মহৎ মানুষে পরিণত হলো। আর সেদিন ছিল বুধাষ্টমী। অতএব বুধাষ্টমীর দিন এই সরোবরের জলে যদি স্নান করা যায় তাহলে বলা হয় যে সে সঙ্গে সঙ্গে স্বর্গের সোপানে উত্তীর্ণ হয়। আবার বলা হয় যে এই যে মানস সরোবর, এই মানস সরোবরের মানে এই তীর্থে এসে যদি কেউ শ্রাদ্ধ করে তাহলে তার যে পিতৃপুরুষগণ রয়েছে তারাও মুক্তি লাভ করেন। এটি স্কন্দ পুরাণে বলা হচ্ছে। আর এইটাই হচ্ছে মানস সরোবর তথা মানস কুণ্ড তথা মানসের যে দেবী দাক্ষায়ণী দেবী, তার মাহাত্ম্য।
কিন্তু আক্ষেপ একটাই, এখানে যে দেবী অবস্থান করেন সেই দেবীপীঠ যেখানে, সেখানে গাঢ় অন্ধকার। বৎসরের বিশেষ কিছু দিন ছাড়া সেখানে আলো জ্বলে না। ফলে সেই সময় ছাড়া, যখন সেই আলো জ্বলে সেই সময় ছাড়া অন্য কোনো সময় দেবীকে দর্শন করা যায় না। দেবী এখানে গুপ্তবাসিনী। তাকে ঠিক কেমন দেখতে, তার আবরণ কি, আভরণ কি, ভঙ্গিমা কি, স্বরূপ কেমন, তার কোনো বিবরণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। এমনকি ধরুন এই যে ভৈরব, যে ভৈরবের নাম হচ্ছে অমর, কেউ কেউ বলেন হর বা হর, সেই দেবীর যে ভৈরব, সেই ভৈরবের অবস্থান কত দূরে সেই ভৈরব অবস্থান করছে, বা ভৈরব লিঙ্গ রূপে না শিলা রূপে অবস্থিত, সে কথাও জানা যায়নি। কারণ যে সমস্ত সাধকেরা, যে সমস্ত সাধুরা বা যে সমস্ত সিদ্ধি লাভ করেছে এমন মানুষেরা দেবীকে দর্শন করেছেন বলে দাবি করেন, তারা কেউ কিন্তু কোনো বর্ণনা দেয়নি। তাই দেবীর স্বরূপ আপামর ভক্তদের কাছে কিন্তু এখনো উন্মোচিত হয়নি এবং আমরাও এখনো জানতে পারিনি যে এখানে দেবী কিভাবে প্রকটিত হয়েছেন। আমরা যারা ভক্ত, সে প্রাচীন ভক্তরা কিভাবে দেবীর স্বরূপ জানতে পেরেছেন সে কথা কিন্তু এখনো জানা যায়নি। তবে এখানে যে দেবী অবস্থান করছেন, দেবী যে এখানে আছেন এবং তিন ধর্মের বৌদ্ধ, সনাতনী হিন্দু এবং জৈন ধর্ম যারা পালন করেন, প্রত্যেকের দ্বারাই দেবী পূজিত হন, এ কথা আমরা জানতে পারি। তাই তিনি আজও এখানে গহন রহস্যর আড়ালেই লুকিয়ে রয়েছেন। আর এই যে ভূমি, এই যে মানসসরোবর, যে দেবী দাক্ষায়ণীর যে ভূমি, সেই ভূমি হয়ে উঠেছে তারই কৃপাতে, অবশ্যই তারই কৃপাতে এই ভূমি হয়ে উঠেছে তিনটি ধর্ম মতের এক মিলন ক্ষেত্র। আর আমাদের মনে হয় এইটি দেবীর আসল মাহাত্ম্য, এইটি দেবীর আসল মহিমা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের পর্ব, অবশ্যই একটি লাইক এবং কমেন্টস আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।